মর্নিং, এখন বাজে প্রায় 8টা। সুপ্রভাত সবাইকে, আমার পরিবারের সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক শুভ সকাল। আজকে সোমবার, কালকে ছিল সানডে, ছুটির দিন, কালকে কেটে গেছে। আজকে সোমবার যথারীতি এখন আমার দিন শুরুই হচ্ছে রান্নাঘর দিয়ে। তো হাজব্যান্ড যেহেতু খেয়ে বেরোয়, সেহেতু আমাকে সকাল সকাল রান্না করে নিতে হয়। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে ডাল বসিয়ে দিয়েছি, এবার রান্নাটা শুরু করবো। তাই ভাবলাম একটু সকাল সকাল আপনাদের সামনে আসি। আজকে ওয়েদারটা মোটামুটি বেটার, কারণ বৃষ্টি এখন পর্যন্ত নেই, বৃষ্টি আর মেঘলা মেঘলা করে আছে, তার মধ্যে রোদ উঠেছে, বেশ ভালো লাগছে। কি বললো, যাই হোক, রান্না টান্না করছি, করে টোরে নিয়ে তারপরে সব কিছু সামলে নিই। নিয়ে কী কী রান্না করেছি না করেছি সবটাই আপনাদের সাথে শেয়ার করবো। আজকে কালকে রান্নাঘরটা পরিষ্কার করেছি, আর কিন্তু এখনো গুছিয়ে উঠতে পারিনি। কালকে ভিডিওতে আপনারা দেখেছেন যে রান্নাঘরটা পরিষ্কার করা লোক এসেছিল, পরিষ্কার করে দিয়ে গেছে। এই জানলাগুলো ভীষণ ময়লা হয়েছিল, আমার পক্ষে সম্ভব নয়, সে সমস্ত সব পরিষ্কার করে দিয়ে গেছে। এখন দেখাচ্ছি, এই দেখুন, এই তাকটাকগুলো সব পরিষ্কার করে দিয়ে গেছে। এখনো পর্যন্ত গুছিয়ে উঠতে পারিনি, মনে হচ্ছে যেন সেই নতুন ফ্ল্যাটে ঢুকেছি, নতুন ফ্ল্যাটে রান্নাঘরের মনে হচ্ছে। ক্যামেরাতে কতটা আসছে বুঝতে পারছি না। যাই হোক, রান্নাটা করি। বাইরে জানলা আছে, দেখুন এই জানলার বাইরে দিয়ে বাইরেটা দেখতে পাবেন। ওয়েদারটা বেশ ভালো, ওয়েদারটা বেশ ভালো, বৃষ্টি হচ্ছে না, মেঘলা মেঘলা হয়ে আছে। আমার এই রান্নাঘরের জানলা দিয়ে আমি ওই যে দেখুন দূরে রাস্তা আছে, রাস্তায় আমি লোক দেখি, খুব ভালো লাগে। এই যে আজকে একটুখানি সব ঠিকঠাক করবো। বেড়েছি হাজব্যান্ডের, আমি গরম গরম ভাত করেছি, ঢ্যাঁড়স ভাজা, উচ্ছে পেঁপে সিদ্ধ, শসা, এখানটায় ডাল, আর এই যে মাছের ঝোল, আর টক দই আছে সাথে। ঠিক আছে, চলো খাবার। অবশ্য ছেলের জন্য একটুখানি উচ্ছে ভাজাও করেছি, জাস্ট দেখিয়ে দিলাম। কালকে আপনাদের দেখাচ্ছিলাম না, আমার হাজব্যান্ড সেই লাগাচ্ছিল। আমার আসলে কি একটু সাজতে গুজতে আসলে নাচ করি তো, তখন একটু সাজতে গুজতে অসুবিধা হয়, তাই জন্য এটা লেগসটা লাগিয়ে দিল। ওরে বাপ রে, কি সুন্দর, দেখুন এরকম হচ্ছে কেন কে জানে। এই দেখুন গৌতম বুদ্ধা, মা দুর্গা, এই দেখুন সব রয়েছে। এই মরেছে, এরকম কেন হচ্ছে কে জানে। এটা আমার একটা বান্ধবী আমায় দিয়েছিল রাখি পূর্ণিমাতে। এই যে আমার বাবার ছবি।
এখানে আমার ছোট্ট সাজের জিনিস, বেশি কিছু সাজি না, ওই একটু লিপস্টিক, নেল পালিশ, এই টুকটাক সিঁদুর, ময়শ্চারাইজার এইসব রয়েছে। তাই একটু ভাবলাম আপনাদের দেখাই লাইটটা লাগিয়ে কেমন লাগছে। দেখুন, খুব একটা সুন্দর দিন এখনো পর্যন্ত আর কি। রোদ্দুর উঠেছে ভালোই, জানি না কি হবে পরবর্তীকালে। কাচাকুচি হয়ে গেছে, জামা কাপড় সব মেলে দেওয়া হয়েছে। আমি এবার ছাদে এসেছি ঠাকুরের ফুল তুলতে, পুজো করতে যাব, তাই একটু চারিদিকটা আপনাদের সঙ্গে দেখিয়ে নিচ্ছি। এত সুন্দর রঙ্গন ফুল হয় না, ভর্তি। আজকে একটা জবা হয়নি, টগর হয়েছে, তারপরে অপরাজিতা হয়েছে, জবার একটা কুড়ি এসেছে, এখন দুদিন সময় লাগবে ফুটতে। হ্যাঁ, কি করা যাবে। এই যে এই একটা ফুল অ্যাডেনিয়াম, এই ফুলটা অবশ্য হয়েছে আজকে, এটা আবার কুড়ি এসেছে। যাই ফুলগুলো তুলি, নিয়ে এবার নিচে যাবো পুজো করতে। এখন প্রায় 10:45 বাজে। ওই বাবারে, পায়রাগুলো কি সুন্দর উড়ে যাচ্ছে। স্নান সেরে পুজো সেরে দেখলেন তো, উপরে পুজো করলাম, পুজো সেরে এই নিচে এলাম। এই বালিশের ওয়ারগুলো একটু পাল্টাবো, সাদা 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 ওয়ার সব, যার জন্য কি বলুন তো কটা দিন গেলেই না বেশ নোংরা হয়ে যায়। আর এখানে আমি কটা নতুন ওয়ার কিনেছি, এই যে নতুনই একদম এই একই রকমের, শুধু এটা গোলাপি, এটা হচ্ছে বেগুনি বেগুনি।
To an untouched paradise where stress dissolves like footprints in
এই ওয়ারগুলো একটু পরাবো এখন বালিশের। কেমন হয়েছে বন্ধুরা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন তো ওয়ারগুলো। দুটো আর কি, দুটো বালিশ পাতারিয়ে নিই। তাই ভাবলাম কি ঘরে কত কাজ থাকে, আর তাও সত্ত্বেও আমরা কত কাজকর্ম করে ভিডিও করি, তারপরে যাই হোক ওয়ারগুলো পরিয়ে নিই। মানে কটা দিন গেলেই না নোংরা হয়ে যায়, এত মানে গরমে সাদা তো একটু কিছু হলেই নোংরা হয়ে যায়। যাই হোক ওয়ারগুলো পরিয়ে নিই পরপর করে। এই দেখুন কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। এখনো অনেক কাজ পড়ে আছে, সবে চান পুজো হয়েছে, রান্নাটা হয়েছে। ঠিক আছে, চলো ঝটপট করে পুড়িয়ে নিই।
এই দেখুন বন্ধু, এই রান্নাঘর তো কালকে পরিষ্কার হয়েছে, তারপরে এই যে কৌটোগুলো সব ময়লা, দেখুন কি অবস্থা, দেখা যাচ্ছে তো নিশ্চয়ই। এই দেখুন কি অবস্থা, গরম জল করেছি এই যে গামলার মধ্যে একটু গরম জল করেছি, আর এই যে গুঁড়ো সাবান দিয়ে একটু ভাবছি পরিষ্কার করব। তাই ভাবছি যে কখন যে কি কাজটা করি বুঝতেও পারি না। হ্যাঁ, আর নোংরা নোংরা, আর কতগুলো আমাকে কিনতেও হবে জানেন তো, ওই কন্টেনার কতগুলো কিনতেও হবে। বেশি পুরোনো হয়ে গেলে না আমার ভালো লাগে না, ফেলে দিতে ইচ্ছা করে। তো এইগুলো একটু গরম জল, সব গরম জল, গরম জলে একটু চুবিয়ে দিলাম, চুবিয়ে নিয়ে এইগুলো একটু মেজে নিই, কৌটোগুলো পরিষ্কার করে নিই। পুজোর আগে একবার করে করি, তাই দেখাচ্ছি যে দেখুন সংসারে কত কাজ থাকে। এই দেখুন কেমন নোংরা উঠছে কতগুলো, এগুলো ভালো আছে মোটামুটি, তাই জন্য এগুলো রেখে দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। আর যেগুলো একটু পুরনো সেগুলো ফেলে দেবো। দিয়ে কটা কিনতে হবে, তেলের ডিব্বাও কটা কিনতে হবে, মানে কটা মানে দুটো কিনতে হবে, একটা সাদা তেল একটা সর্ষের তেলের জন্য। ঠিক আছে, এগুলো পরিষ্কার করে নিই একটু। হ্যাঁ, এই যে আমার হাতে দিয়েছে কতগুলো, কি ঝাল, বেশি বড় বড় দেখে ওগুলো তোল, লাল হয়ে গেছে লঙ্কাগুলো পেকে। টুনটুনি, পরীক্ষা ভালো হয়েছে তো?
হ্যাঁ।
এটা কি হাফ ইয়ারলি না অ্যানুয়াল?
হুম।
হাফ ইয়ারলি না অ্যানুয়াল? দেখুন কত লঙ্কা,
এটা দ্বিতীয় পরীক্ষা হলো, তৃতীয়টা এখন দেরি আছে।
আর তুলিস না, এই ঝাল যা। এখন বাজে বিকেল 4:30। আমি জাস্ট ছাদে এসেছি দু একটা রিলস ভিডিও বানাবো বলে। গাছে জল দেওয়ার দরকার নেই, কারণ অলরেডি যথেষ্ট বৃষ্টি হয়েছে, জল দেওয়ার প্রয়োজন নেই। যাই হোক, এই ভিডিওটা আর বেশি বাড়াবো না। আচ্ছা, আপনারা যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসা ছাড়া আমার পক্ষে এগুলো একটুও সম্ভব নয়। ঠিক আছে, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো আসি, পরের দিন দেখা হবে নতুন একটা দিন, নতুন একটা ভিডিওর সাথে। ওই দেখুন সূর্য, তাকাতে পারছি না। ঠিক আছে, চলো ততক্ষণের জন্য টাটা।